আজকে আমি আপনাদেরকে দেখাবো আসলে জঙ্গলটা কত সুন্দর, পুরো জঙ্গলটা ঘুরিয়ে দেখাবো। তো সবাই আমার পাশে থাকেন, ইনশাল্লাহ সবাই দেখবেন। মানে পুরা বর্ডার কলি সারে। দেখেন জায়গাটা কত সুন্দর, মানে অনেক সুন্দর একটি জায়গা। আপনাদেরকে আমি পুরো দেখানোর চেষ্টা করতেছি, অবশ্যই দেখবেন। মানে জঙ্গলটা কত সুন্দর, না দেখলে বুঝতে পারবেন না। আসলে আমি অনেকে জিজ্ঞাসা করে, ভাইয়া আপনার যে ভিডিওগুলো করেন আসলে পিসের ব্যাকগ্রাউন্ডগুলো এত সুন্দর কেন? আসলে ভাই ব্যাকগ্রাউন্ড সুন্দর হলেও হবে না, আপনাদের যে ভয়েসটা ব্যবহার করেন মানে ভিডিওর সাথে ওটাও সুন্দর থাকতে হবে, ঠিক আছে? তো ওটা সুন্দর না থাকলে আসলে আপনাদের ভিডিওতে ফলোয়ার কখনো বাড়বে না, লাইক আসবে না, কমেন্ট আসবে না। আর মূলত একটা কথা কি জানেন, ভিডিওতে সব সময় কেউ যে কিছু শিখতে পারে এই জিনিসটা অবশ্যই আপনারা ইয়ে করবেন, ভিডিওতে বলবেন। আপনার একটা ভিডিওতে আরও 10 জনের যেন উপকার হয়, কথা বলছেন। তো কিছুদিন আগে আমরা এখানে যে পেয়ারা গাছ ছিল, পেয়ারা গাছে আপনার পেয়ারা খাইলাম, অনেক অনেক ভালো লাগলো, অনেক মজা লাগলো। আর তাছাড়া জায়গাটা তো দেখেই বুঝতে পারছেন কত সুন্দর, ওয়াও। হ্যাঁ, আলহামদুলিল্লাহ। আসলে এরকম পরিবেশে যদি আপনি ভিডিও করেন, হ্যাঁ, ভিডিও ভাইরাল করতে কি আর সময় লাগে বলেন? হ্যাঁ, তো আশা করি সবসময় যারা ফেসবুকে নাম দিয়েছেন অবশ্যই চেষ্টা করবেন 1, 2, 3 মিনিট ভিডিও করার জন্য, 2-3 মিনিট ভিডিও করার জন্য, 3 মিনিট, সর্বোচ্চ 3 মিনিট ভিডিও করবেন এবং আপনারা তাহলে দেখবেন আপনাদের ইনস্ট্রিম সেট আপটা মানে খুবই তাড়াতাড়ি পেয়ে যাবেন। কিন্তু আবারই একটা কথা আছে, এই সমস্ত জঙ্গলে হাঁটতে গেলে আপনি একটু দেখে শুনে চলাফেরা করবেন। দেখে শুনে চলাফেরা করলে কি হয়, মানে বিপদের থেকে বাঁচা যায়। কারণ আপনার বলা তো যায় না আসলে কখন কি হয় না হয়, কারণ জঙ্গলটা দেখতেন তো কোনো মানুষ নাই, কোনো মানুষ নাই, মানে পুরো ভয়ানক একটা জঙ্গলের মতন মনে হয়। খুবই ভালো একটা জায়গা, আমার অনেক ভালো লাগে জায়গাটা। আসলে অরিজিনালে যাদের মানে এত এত মানে এই সমস্ত পরিবেশে ভিডিও করতে হয়, করবেন, সুন্দর সুন্দর পরিবেশে ভিডিও করবেন, তাহলে দেখবেন আসলে ফেসবুক চাই মানে আপনারা যত সুন্দর ভিডিও করবেন তত আপনাদের ভিডিওগুলো পরিত চলে যাবে। তো আশা করি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি এখানে আসলে জঙ্গলটার ভিতরে কত সুন্দর, মানে খুবই সুন্দর একটা পরিবেশ। দেখেন এটা হচ্ছে একটা আম গাছ, আরও আছে আসলে অনেক আম গাছ আছে, আপনারা ভিডিওর ভিতরে দেখে থাকেন আমার ভিডিওর ভিতরে যে আসলে আম গাছ, অনেক আম গাছ আছে এখানে। তো দেখেন খুবই সুন্দর জায়গা। তো সবসময় ব্যাকে চেষ্টা করবেন মানে সুন্দর পরিবেশে আপনার ভিডিও করার জন্য, কারণ সুন্দর পরিবেশে ভিডিও করলে মানুষ দেখেও বেশি এবং ক্লিয়ারভাবে বুঝতে পারে আসলে এখানে কি আছে না আছে। আশা করি বুঝতে পারছেন না। দেখেন এই একটা আম গাছ, যদি আম শেষ সব খাইয়ে ফেলাইছি, আলহামদুলিল্লাহ আমগুলো অনেক মিষ্টি ছিল। যাই হোক, তো সবাই আসলে আমার ভিডিওটা দেখে বলবেন আসলে ভিডিওটা কেমন হয়েছে। আর আরেকটা কথা, আপনারা মানে দেশে বর্তমানে যে অবস্থা, বন্যা টন্যা যে অবস্থা, একটু চেষ্টা করবেন মানে সবার পাশে সবাই খাড়ানোর দাঁড়ানোর, আর সবার জন্য দোয়া করবেন, সবার জন্য দোয়া করবেন। তো সবাই ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।